দীর্ঘ একটা জার্নি শেষ করে ঢাকা আসলাম। আজ দুইটা দিন ছিলাম গ্রামে, খুব ভালো সময় কাটালাম। পবিত্র ঈদ উল আজহার দুইটা দিন সময় কাটালাম, সময় ছিল গ্রামে। আজ ঢাকা ফিরলাম। ঢাকা এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু টিভি ছাড়লাম। টিভি ছেড়ে টিভি ছেড়ে দেখলাম, টেলিভিশন ছাড়লাম, পরে দেখলাম যে করোনা ভাইরাসের খবর। পরে করোনা ভাইরাস খবরটা নিয়ে দেখলাম যে খুবই খারাপ অবস্থা, আবার ছড়িয়ে পড়ছে নতুন ভেরিয়েন্ট, আবার ফিরছে লকডাউন। এই সকল খবর দেখে আটকে উঠলাম। আবার সেই পুরাতন করোনার ভাইরাসের স্মৃতি মনে পড়ে গেল। তাই ভাবলাম বিষয়টা একটু ফেস ইউটিউব ফেসবুক ইউটিউবে আলাপ করি। আলাপ করলে যদি কিছুটা সচেতনতা মানুষের ভিতরে আসে, কারণ একবার যদি করোনা ভাইরাস ছড়িয়ে পড়ে তাহলে আসলে কি মর্মান্তিক পরিস্থিতি হয় সেটা আমরা খুব ভালোই জানি। গত করোনার অভিজ্ঞতা থেকে আমরা সেটা বলতে পারি। গত করোনার সময় আমরা টেলিভিশনে দেখেছিলাম মাকে রাস্তায় ফেলে চলে যাচ্ছে সন্তান, সে কি ভয়ঙ্কর স্মৃতি। সেই করোনার সময় দীর্ঘ পঁয়তাল্লিশ দিন আমার একটা অভিজ্ঞতা হয়েছিল, দীর্ঘ পঁয়তাল্লিশ দিন রান্না করে খাওয়ার অভিজ্ঞতা। সেই সময় কঠিন পরিস্থিতির সময় আমার এক ছোট ভাই আমার পাশে ছিল, সেজন্য একটা রক্ষা আর কি। তো করোনা আসার আগেই যাতে আমরা সচেতন হই সেজন্য সবার সাথে বিষয়টা শেয়ার করা। না বাবা, লাইভ চলতেছে, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো। না বলো, বলো তোমার কথা বলো।
হ্যালো বন্ধুরা, আমরা হচ্ছে TR Express থেকে বলছি। তোমরা সবাই ভালো আছো? ভালো আছো তো? আজকে একটা আমরা ইউটিউব চ্যানেল দিব। তোমরা যেই ভিডিও দেখতেছো, তোমরা সেগুলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।